Welcome to another new video, B D Property Shop আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যারা এই জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর Sreepur থানায় পড়েছে জায়গাটি। এটি হচ্ছে ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ের পাশেই Shah Alam L P G filling station. এই ফিলিং স্টেশনটি বিক্রি করা হবে। এখানে মোট ছাব্বিশ শতাংশ জায়গা আছে। অলরেডি আপনার অল্প কিছুদিন রান হয়েছে। ওনার যেহেতু জরুরি টাকার প্রয়োজন, এই কারণে এই জায়গাটি বিক্রি করে দিবে। জায়গা সহ ফিলিং স্টেশনটি সহ বিক্রি হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে হাইওয়ের সাথেই কিন্তু জায়গাটি খুব সুন্দর সেট আপ করা। আপনি যদি এই জায়গাটি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আপনি আপনার প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন bd Property Shop-এর সাথে। তো বন্ধুরা যে লোকেশনটি দেখতে পাচ্ছেন এই এলাকার নাম বলে হচ্ছে ভিটিপাড়া। এটি হচ্ছে আপনার রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে যে Rajabari বাজার আছে, Rajabari বাজার থেকে দেড় কিলোমিটার সামনেই হচ্ছে এই জায়গাটি, ভিটিপাড়া নামে পরিচিত আর কি এই এলাকাটি। তো বন্ধুরা এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এই জায়গাটি ফিলিং স্টেশন সহ মোট প্রাইস চাওয়া হচ্ছে চার কোটি বিশ লক্ষ টাকা। তবে এটা ফিক্সড প্রাইস না, হয়তো অল্প কিছু অনার করা যাবে। আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।